জয়কৃষ্ণপুর ইউনিয়ন, পানিগাঁওর এলাকা, অসাধারণ এক বিশাল বট গাছ, শত বছরের পুরনো, যেখানে সাধুর মেলা বসে, কিন্তু আজকে সাধুর মেলা এখানে হচ্ছে না। আজকে হচ্ছে এখানে আমাদের মতো কিছু নবীন এবং তরুণদের মেলা। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বট গাছ। এই লোকটা যেখানে যায় ছবি তোলার জন্য শুধু ব্যস্ত আর ব্যস্ত থাকে। এই পারভেজ ভাই, এই বট গাছটা দেখে আপনার কেমন লাগতেছে? একদম বাজে। একদম বাজে বলেন কি? পানিগাঁওর এই বট গাছটা বিশালই বট গাছ।
তো দেখেন এই জায়গার বট গাছটা আর কি অসাধারণ একটা সুন্দর, অসম্ভব সুন্দর বট গাছটা। বট গাছটার কিন্তু তো দেখেন গাছটা আপনারা দেখেন। তো দেখেন বট গাছের গোড়া কত সুন্দর সুন্দর।